ফালাকমণি কাজ করতেছে, ফালাকমণি চাউলের কাজ করতেছে এদিকে।
চাল কি উঠবো এটা চালটা
হ্যাঁ চাউল সুন্দর। হ্যাঁ আর এদিকে আমাদের দই বানাইছে দেখেন, মাশাআল্লাহ দই, দইয়ের একদম কালারটা সেই রকম আসছে দেখেন। এখন একটু পরে পরিবেশন করা হবে।
তুমি থাকতে না বোন, তুমি থাকলে আর তোমারে কইতাম না, তোমারে কইতাম বোন কি করতাম।
জায়গাটা ভিডিও করেন জায়গাটা।
এটা এটা ঠিক আছে।
এটা এটা এটি ছাড়ি দিও না,
এটা বলো কিনা কি হয়েছে?
কারণ দিনের বেলা বুঝে দেবে।
এটা পাত ওই যে একটু পাতলা হয়েছে, দুধ পাতলা হইলে একটু পাতলা হয়।
হ্যাঁ দুধ পাতলা হুম ও এটা একটু ইয়ে হয়েছে কোনো কম।
আমি কিছু দুধ দেয়
আরো আরো ছিল না দই, দইয়ের ইয়া ছিল না, টক দই।
আম্মু না,
ইফতার করবা না কেন রাগ করছো কেন বাবা? আমার লক্ষ্মী বাবা, আমি না রান্না করবো।
আমি খাবো না,
কেন খাবা না?
দুধ এটা নিবি।
খাইতাম না,
তুমি রাগ করছো কি? তাড়াতাড়ি খাই আসো, একটু খাও।
না আমি খাইতাম না,
হুম বাইরে বাইরে, এখান থেকে বাইরে।
না আমি খাইতাম না, না আমি আমি কোনো দুধ খাইতাম না,
আম্মু কার্টুন দিব আসো। আর বাইরেও না, কাজ আছে না, কাজ করবো কে?
না
আয়ো আম্মু রান্না করতাম তো, দুপুর হয়ে গেছে না, আবার আম্মু পড়াইতে যাবো। আয়ো
না।
কিছু না, আয়ো মা না কইছি, আয়ো আমি কার্টুন দিব। হুম হুম
জানেন আফিদা আমারে শুধু মারে।
আচ্ছা আম্মু মারিনি, আয়ো মা কলজে পাখি না তুমি, তাই বাড়ি খাইবা, তাই বাড়ি খাইবা টেবিলের নিচে লুকায় কে মাইছে
জানেন সব জানে কি লাই শুধু
কি লাইতো না মা লক্ষ্মী শোনা। আয়ো আয়ো গো মা গো, কোলে উঠছে গো ফালাকমণি, কোলে উঠছে গো ফালাকমণি, কোলে উঠছে গো।
এগুলো সব, এগুলো সব দুইয়ে খাক, আরে দিছে কা, আরে দিছে কা। হ্যাঁ
হুম খাইতে বসো, তুমি কি রোজা রাখছো? দাও খাও,
আইনা রোজা রাখছি তাহলে দিছে কা। হ্যাঁ করবো নি
ধরো ধরো, বিসমিল্লাহ। গিয়ে কইছে আর রাইতে খাবাইতো না সাবনি।
মজা হয়েছে নি? মজা এক হুম হুম আমু আমু ইয়ে করে ঠিক করি। দেখেন সূর্যের আলোটা পুকুরের পানিতে একদম রক্তিম হয়ে আছে, কি সুন্দর লাগতেছে দেখেন, এত সুন্দর উজ্জ্বল হয়ে আছে।
আম্মু আম্মু আমাকে না আমরা গোসল করতে নামতাম, আবার আম পড়তে
দেখছো নি সূর্যের আলো এটা, দেখছো নি কি সুন্দর লাল হয়ে আছে।
লাল দেখা যায় না রে ওই দিক।
পুকুরে পানিতে দেখো, পুকুরে পানিতে দেখো, এই যে
হ্যাঁ তাহলে দেখা যায় না হ্যাঁ
কি দেখা যায় না একটা
আকাশে
আকাশে। আয়ো
আগুন ধরছে,
আয়ো চলে আয়ো,
আগুন ধরছে।
কি আগুন দেখছি।
আচ্ছা ওই দেখেন আম্মু।
পালাক পালাক রে, পানি ধরো না, আইও। একটু পর ওই যে খালামণি রোল বানাইতে আছে তোমার জন্য, দাদার জন্য, আফির জন্য। প্রতিদিনই একই খানা। কি খানা? এডি এক পিস যদি বেসন পাইতো, এক পিস যদি বেসন পাইতো কত করে? দশ টাকা করে না আরো বেশি, দশ টাকা করে লস হবে না। এর ভিতরে মাংস আছে, এটার ভিতরে আলু আছে, পেঁয়াজ আছে, রসুন আছে না?
ডিম দিতে পারবো।
রসুন আছে। এ মাইয়ে পালা কি রে, তুই পানি কাটো।
আরে এদিকে আমি পানি দিই যেন এগুলো আমগুলো যেন বাঁচে।
হ্যাঁ না, আমগুলা কয়দিন পর আমরা বড় হলে বানাই খাইতে পারবো
কি বানাইবা?
আম। আয়ো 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 আয়ো, পানি ধরো না, কাশে কে রাইতেলে।
আম বানানি আমি তো আপু তো কাছে
আয়ো আয়ো, আপুকে পানি গাড়ি নিয়ে আয়ো চলে, মানে পালাক মজা বানাই দিব, বানাই দিব মজা। হুম আদো।
সাঁতার কাটো,
আচ্ছা এখানে থাক, ট্রাক দি কালকে খেলো। ইস ইস ইস, আদো আদো আদো। হ্যাঁ আয়ো, যাই এসে সাইচ্ছি আয়ো।
পানি দিয়ে আইয়ে না। আমার ভ্যানটের মধ্যে আমি ঠিক করে দিচ্ছি।
মিশা কথা। এ হচ্ছে আমাদের হ্যাঁ রোল।
মানহারি বান্ধবী
আমার বান্ধবী
পাইছি আজ কয় বছর আগে তো তোর নাই হিগারে দেখতেছি কে আনলো
ও হাসানি, তোমার বান্ধবী হয়েছে মাদ্রাসার
হুম
ওরা চুরি করি দিত।
ক্লাসমেটেরা। হ্যাঁ
বাড়ি কই?
বাড়ি আই জিগাই না, আমি কইছি তুই এক পয়সা কি অবস্থা।
ওই আমি দাদারটা ভিডিও
না হেরা তো পড়ালেখা তো কই না আমার দিয়ে
এগুলো নাই কেন না
চিনি দাও,
না
আসে।
রাখছি।
হ্যাঁ ফেদা স্যার লেগন খাই
তেমনি আরে
চিনি দাও, চিনি দাও।
আর একটু দশ সামান্য আদা দিও।
তারপরে আরেকটা দে, আমি তো দেখো না।
এলাচি দিও
আর
আজান দিছে, আজান দিছে, খান খান খান।
আদান দিছে, আদান দিছে।
আমারে কি আমার উড়াই
আজকে সস নাই কে?
বেশি করে।
বেশি কথা কয় তোকে, ঠিকই কইছে আমাকে, বেশি কথা কয়। এডিকার
আমার কাছে দই খাই এডিয়া বিসমিল্লাহ আনে আনে খাইবেন আনে
হ্যাঁ
কিলে খাইতেন না
শরীরে ভালো আল্লাহ।
আজ জানের হিরি করে খায়।
হ্যাঁ, স্বামী সারা দিকে দিদান।
ভালো লাগে না।
খাও না, মজা লাগে না? মজা লাগে না? খাও, তোমার লাই রাখবো না।
ইয়া ডিম দিতে কইছে, ডিম একটা দিতি।
ডিম দেয় না, মজা লাগে না।
হ্যাঁ। হুম।
এটা হচ্ছে আমার সিনিয়র দই।